সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
সেন্টু ভাই, আজকের ভিডিওতে কেমন কোয়ালিটির ছাগল থাকবে?
জি ভাই, একবারে টপ কোয়ালিটি খাসি দেখা দেবো কয়েক পিস ভাই।
হুম
একটা মেয়ে বাচ্চা এবং টপ কোয়ালিটি যে কটা খাসি থাকবে একবারে টপ কোয়ালিটি, যারা হাই কোয়ালিটি ছাগল খুঁজতেছে তাদের জন্য আজকে ভিডিওটা ভাই।
হুম হাই কোয়ালিটির ছাগল, দামও হাই কোয়ালিটি হবে নাকি?
জি জি জি, একদম হাই কোয়ালিটি হবে।
দামও বেশি হবে ভাই?
জি, দাম না, দাম রিজনেবল হবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটাই শুনলাম, এটার দাম বেশি হবে।
এটার দাম বেশি আর কি। জি জি, এটা মেয়ে বাচ্চা ভাই, একবারে হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা, সাড়ে চার চার মাসের মতো বয়স, একদম পড়বে সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি ছাগল? মেয়ে বাচ্চা না? উরে বাবা রে বাবা, পুরো হরিণ বরাবর। হুম হুম হুম
ডেলিভারি এবং বিকাশ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ, সমগ্র বাংলাদেশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ইনশাল্লাহ।
হুম পৌঁছাই দেবেন নিজ দায়িত্বে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ, একটা একটা করে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
জি, একবারে দেন ক্লাসিক একটা খাসির বাচ্চা ভাই, একই জোড়ার আছে, আরেকটা আছে দেখা যাচ্ছে আর পর্যায়ক্রমে পরে।
এটা একটু সুন্দর করে দেখাই দিই। হ্যাঁ, এটা বয়স কেমন চলে?
এটা সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে বাইশ হাজার টাকা।
হুম হুম
একবারে ডাবল হাড্ডি ক্লাসিক বাচ্চা ভাই, দুইটা একই মায়ের।
বাইশ হাজার টাকা না?
জি জি ইনশাল্লাহ।
দেখি এটা ছেড়ে দিয়ে আরেকটা নিয়ে আসেন। এই দেখেন, অবিকল কপি নাকি?
অবিকল কপি, জি অবিকল,
কেউ যদি মনে করেন দুইটা একসাথে নেবেন, দেখে সুন্দর করে দাঁড়া করে দেন। হ্যাঁ, একসাথে নেবেন তাও সম্ভব। দেখি একটু দেখা দেন তো।
জি এই দেখেন দুইটা অবিকল সেম টু সেম, দুইটা একই মায়ের বাচ্চা ভাই।
হ্যাঁ, এই যে,
কেউ মনে করে যদি মনে করে একসাথে নেবো একসাথেও নিতে পারবে, কেউ যদি মনে করে না কাটে কাটে নেবো তাও নিতে পারে।
এই দেখেন। হ্যাঁ, হুম
দাম বাইশ হাজার টাকা পিস, একসাথে নিলে একটু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
যেটাই নিক বাইশ হাজার টাকা, এবং একসাথে নিলে ডিসকাউন্ট হবে।
জি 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 ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, দুটো ছেড়ে দেন। আর কি আছে দেখি। হ্যাঁ,
এবারে এই দেখেন একবারে বাঘাতোতা হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি, সাড়ে তিন মাস।
প্রথমে খাসি দেখাবো নাকি ভাই, তারপরে মেয়ে?
জি, খালি খাসি দেখা দিই ইনশাল্লাহ, তারপর আবার মেয়ে বাচ্চা দেখাবো, পাঁঠা দেখাবো, সমস্যা নাই, সব আছে।
আচ্ছা, এটা
এটাও খাসির বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি ইনশাল্লাহ।
হুম দেখেন কান মুখ দেখেন, সুন্দর কোয়ালিটি।
ক্লাসিক বাচ্চা ভাই। জি একবারে।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। হ্যাঁ, দেখেন,
জি, এবার দেখে বেলসা তোতা কফি বা কালার বা কলিজা কালার খাসি বাচ্চা ভাই, যে মুখটা দেখা দেন একবারে পুরাটাই বেলসা।
এই দেখেন। হুম দেখেন বয়স কেমন চলে ভাই?
এটা বয়স সাড়ে তিন মাস ভাই, চার মাসের কাছাকাছি, একদম পড়বে আঠারো হাজার টাকা।
হুম হুম আঠারো হাজার টাকা।
জি, আরেকটা আছে একই মায়ের, দুইটাই দেখেন।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটাও একই মান নাকি?
জি একই মায়ের, জি জি এটার এটা একই মায়ের, চার মাস, একই দাম ভাই, আঠারো হাজার টাকা পিস।
ওইটা আর এটা একই নাকি? হুম এটা বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম
দুইটা একসাথে নিলে ছত্রিশ, একসাথে নিলে একদম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
আঠারো হাজার টাকা পিস, পঁয়ত্রিশ হাজার টাকায় দুইটা খাসি।
জি জি, দুইটাই।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ, দেখেন আরও খাসি আছে।
এবার জি হরিয়ানা ব্যান্ডের একটা, জি জি খাসি, এখন শুধু খাসি দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, খাসির অভাব নাই। আপনারা যেহেতু খাসি খুঁজতেছেন সেই জন্য খাসির কালেকশন বেশি এখন। হ্যাঁ,
জি, হরিয়ানা ব্যান্ডের একটা খাসির বাচ্চা, অনেকে হরিয়ানা ব্যান্ডের একটা খাসি চায়, কারণ হরিয়ানা খাসিগুলো অনেক বড় হয়।
বড় হয় নাকি?
জি, ক্লাসিক বাচ্চা দেখেন, এটা সাড়ে তিন মাস প্লাস আছে, এটা একদম পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে? হুম পনেরো হাজার টাকা খাসির বাচ্চা না?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। দেখেন পনেরো হাজার টাকা খাসির বাচ্চা।
জি, এটা একটা বিটল খাসির বাচ্চা ভাই।
এটা বিটল, এটা বয়স কেমন চলে?
জি, এটা বয়স তিন মাস, একদম পড়বে তেরো হাজার টাকা।
হুম হুম
একবার ক্লাসিক বাচ্চা, মাথায় একটু সাদা আছে, দেখতে সুন্দর লাগে বড় হলে ইনশাল্লাহ।
এই দেখেন। আচ্ছা, তেরো হাজার এবং ডেলিভারি চার্জ এবং নিজ দায়িত্বে পৌঁছাই দেবেন।
যাইনিক একদম তেরো হাজার, ডেলিভারি ডেলিভারি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যারা ছাগল নেবেন, হ্যাঁ, তাদের হচ্ছে টেনশন একটা হয় যে ছাগল কেনার পরে পৌঁছাবে কিনা বা পৌঁছালে কোনো প্রবলেম হয় কিনা।
আরেকটা আছে, কোনো সমস্যা নাই, ছাগল প্রতি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি দায়িত্ব আমার, আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত।
নিজ দায়িত্বে পৌঁছাবেন এবং সে হাতে সুস্থ সবল যে ছাগল দেখছে এই ছাগল বুঝে পায়, তারপর টাকাগুলো দেবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি?
এটাও খাসির বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে চোদ্দো হাজার টাকা।
হুম, চোদ্দো হাজার টাকা না?
জি
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন।
ভাই, এটা বিডার পাঁঠা, এতক্ষণ ব্যতিক্রম আজকের ভিডিওটা ভাই। এতক্ষণ দেখালাম নয় পিস খাসি, এবার একটা পাঁঠা সহ আবার নয় পিস মেয়ে বাচ্চা দেখাবো।
হুম, আচ্ছা আচ্ছা, মানে প্রথমে খাসি, তারপর পাঠা, তারপর মেয়ে।
মানে যাই কেউ যদি মনে করে যে খাসি নেব, তারা খাসি নেবে, আর কেউ যদি করে না পাঁঠা দিয়ে আমি মেয়েগুলো নিয়ে খামার করব বা প্যাকেজ আকারে নেব, তার কারণে একটু ব্যতিক্রম প্রতিবেদন করলাম।
হুম, আচ্ছা ভাই, এইটা কি?
এটা পাঁঠার বাচ্চা, হাই কোয়ালিটি একটা বয়স, এটা পাঁচ মাসের মতো বয়স।
বয়স দেখে, বয়স কেমন চলে ভাই? বড় সড়ো হয়ে গেছে।
জি, এটা আর কিছুদিন পরে ইনশাল্লাহ ব্রিডিং করে এর সাথে তিন মাস সাড়ে তিন মাসের মেয়ে বাচ্চা দেখাবো, এটার সাথে ম্যাচিং করে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাবো একদম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না?
আর কেউ যদি কাজে এটার সাথে আরও চারটা প্যাকেজ করে দেন, দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, দেখেন মেয়েগুলো দেখেন, হ্যাঁ, সব কটা মেয়ে একটু সুন্দর করে খেয়াল করবেন।
জি ওদিকে দেখ
খেয়াল করার পরে হ্যাঁ কোনটা কোনটা পছন্দ হয়, যদি প্যাকেজ নিতে মন চায় তাহলে নিতে পারবেন।
একবারে। জি জি, ওটার সাথে কেউ যদি মনে হয় একবারে ব্ল্যাক কালার তিন চার পিস দেখাবো মেয়ে বাচ্চা, ব্ল্যাক কালার একবারে কালো, এই বেলসা তোতা দেন, মুখটা দেন একদম বেলসা আসছে, মানে বেলসা তোতার বিটল ক্রস বিট এক কথায়
হুম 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 হুম, মানে ওই কালো এবং মুখটা আসছে তোতার নাকি?
তোতা। জি জি, এটা সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে দশ হাজার।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দশ হাজার টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, মেয়ে বাচ্চাগুলো রিজনেবল প্রাইসে থাকবে নাকি?
সম্পূর্ণ সব যেটাই নিক সেটাই দশ হাজার ভাই।
হুম, আচ্ছা, এটা হুম
এটাও মেয়ে বাচ্চা, তিন মাস বয়স, একদম পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এখন কয়েকটা মেয়ে বাচ্চা দেখাবো, দশ হাজার করে পড়বে নাকি?
জি দেখি, জি জি, যেটাই নিবে দশ হাজার, আর পাঁঠা আছে পঁচিশ হাজার।
দেখি,
এভারেজ করে যে যে কটা নিতে পারে।
এই দেখেন,
এই যে মেয়ে বাচ্চা বিটল একবার হাই কোয়ালিটি।
আপনাদের যেমন বাজেট, হ্যাঁ, সেইভাবে আপনারা খামারটা ছোট বড় হিসাবে সাজাতে পারবেন।
জি, মুখ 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 কান চোখ মুখ সব দেখা দেন একবারে, একবারে সেই হাই কোয়ালিটি বাচ্চা এগুলো।
এটার দাম দশ হাজার।
একই দাম ভাই, বরাবর দশ হাজার।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই দেখেন চলে আসতেছে আরেকটা, এটাও মেয়ে বাচ্চা, এটাও দশ হাজার।
এটা মেয়ে বাচ্চা ভাই, সব দশ হাজার ভাই। এটা আবার হরিয়ানার লাগানো ফোল্ডিং আসছে কান।
ঠিক আছে ভাই, দেখেন, হ্যাঁ, সব ভ্যারাইটিস থাকবে আপনাদের খামারে।
জি জি ইনশাল্লাহ, একটা ঝাক্কাস বাচ্চা ভাই, একবারে প্রিন্টের বাচ্চা, এক দশ হাজার ভাই, যেটাই নেবে দশ হাজার, খালি স্ক্রিনশট দিয়ে দেবে।
এই দেখেন খুব সুন্দর কোয়ালিটি, হ্যাঁ, প্রিন্টের বাচ্চা। এটা দশ হাজার। মেয়ে বাচ্চা যে কটা আছে সে কটা দশ হাজার করে।
জি একবারে নয় নয়টাই দশ হাজার।
নয়টা আছে, নয়টা দেখবেন একটু, হ্যাঁ, ধৈর্য ধরে দেখেন।
কেউ যদি নয়টা নেবো একবারে নয় দশে নব্বই হাজার, সাথে একটা পাঁঠা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, নয়টা একসাথে নিলে ডিসকাউন্ট রাখবেন নাকি কিছু?
অবশ্যই ডিসকাউন্ট আছে, কারণ বেশি নেবে তো আমার কেয়ারিং খরচ কম হয়ে যাবে না।
হুম হুম, আচ্ছা,
এটাও দেখেন প্রিন্টের বাচ্চা, মুখটা বেলসা আসছে, এটাও নিলে পারে একদম দশ হাজার।
হুম, দশ হাজার। ঠিক আছে, ছেড়ে দেন। হুম,
মানে একবারে হাই কোয়ালিটি বাঘা তোতা মেয়ে বাচ্চা,
এই দেখেন সুন্দর কোয়ালিটির। এটার বয়স কেমন চলে?
কেউ দশ হাজার করে দিতে পারবে না ভাই এগুলো, সব দশ হাজার ভাই, যেটাই নেবে দশ হাজার বললাম, খালি স্ক্রিনশট দেবে, কেউ দিতে পারবে না এরকম বাচ্চা দশ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ।
এটা দশ হাজার বলেন কি? হুম, ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ,
এই যে হরিয়ানা ব্যান্ডের একটা মেয়ে বাচ্চা দেখা দেখেন,
এই দেখেন কান মুখ খেয়াল করেন। এটা দশ।
যেটাই নেবে এটাও দশ ভাই।
আচ্ছা, এটা এটা লাস্ট আরও আছে।
না আর দুইটা আছে একটু বড়, দুইটা একটু দেখা দিই ভাই।
আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলো নেবেন পাঁচ মাসের নিউ অ্যাডাল, একবার হিটে আসছিল, হিটটা মিস্টেক করা হয়েছে, অল্প দিনের মধ্যে আবার প্রেগনেন্সি হবে।
দেখি। হুম, একটু আগায় নিত ভাই ছাগলটা। এই দেখেন,
হাই কোয়ালিটি বাচ্চা, একবারে ঘোড়া ভাই, দেখা দেন।
এই দেখেন, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম একদম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। আরেকটা আছে না?
জি আরেকটা আছে এটা।
এই যে এটাই লাস্ট,
জি লাস্টগুলো কথা না ভাই, খামারের মধ্যে আরও আছে, কত দেখাবো ভাই, <laughs> আজকে শেষ করে দিই ইনশাল্লাহ।
মানে আজকের ভিডিওর লাস্ট। আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়সও পাঁচ মাস প্লাস আছে, এটাও একবার হিটে আসছিল, কেউ আবার যদি নেয় তো অল্প দিনে হিটে আসবে তো ইনশাল্লাহ।
হুম হুম
এটা লাস্ট ভিডিও যেহেতু একবারে বলে দিই, এটার দাম আঠারো হাজার নেবো না, এটা নেবো একদম ষোলো হাজার টাকা।
হুম ষোলো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি সম্পূর্ণ ফ্রি, এটার একবারে অফার রেট ভাই।
আচ্ছা সন্টু ভাই, অ্যাড্রেসটা বলে দেন তো।
জি ভাই, আমার অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম।